আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন একটি বাড়ির নামায় অবস্থান করছি। তো আপনাদেরকে আজকে একটি সুন্দর জমিন দেখাবো, যারা অল্প টাকার মধ্যে সুন্দর জায়গা খুঁজছেন এবং আরও সুযোগ সুবিধা খুঁজছেন তাদের জন্য আমি বলবো আলহামদুলিল্লাহ খুবই বেস্ট, অসাধারণ একটি জায়গা, যেখানে কারেন্টের কোনো ভেজাল নেই। অলরেডি কারেন্টের খাম্বা নেওয়া আছে, সাথে সাথেই আপনারা কারেন্ট পেয়ে যাবেন। এই যে জায়গাটা দেখছেন, এখানে খাম্বার সাথেই এই জায়গাটি জায়গার মালিক বিক্রি করবেন, অল্প টাকার মধ্যেই পাবেন। এখানে প্রায় 28 শতাংশ জায়গা আছে। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সরকারি রাস্তা নেওয়া, এখানে সরকারি রাস্তা আছে, রাস্তার জন্য কোনো টেনশন করবেন না। আমার উপরের সাইডে যেটা দেখছেন এখানে অনেক বসত ভিটা, সবাই থাকেন, আশেপাশে দূরে বিল্ডিং ঘরও আছে। তো আমি বলবো যারা জায়গা কিনতে চান এবং বসত ভিটা যদি পরে উঠাতে চান এবং সাথে সাথে উঠাতে চান, দুটোটাই পারবেন। যারা জায়গা কিনতে চান আমি বলবো এটা অসাধারণ বেস্ট একটি জায়গা। এটা যদি কিনে রাখেন আপনার কখনো লস হবে না। এটা অসাধারণ একটি জায়গা। এটা হচ্ছে কি আপনার দামলা পড়ছে, দামলা শ্রীনগর থানা, মুন্সিগঞ্জ বিক্রমপুরের মধ্যেই। এই যে চকটা দেখছেন, এই চকটার ওপাশে হচ্ছে সেলাময়, তারপরে গাদিঘাট। যদি কখনো আড়িয়াল বিলের ওদিকে এয়ারপোর্ট হওয়ার কথা, এয়ারপোর্ট হয়ে যায়, জায়গার দাম কোটি কোটি টাকা হয়ে যাবে। জায়গা জমি কখনোই বেমানি করে না, দিন দিন জায়গার দাম বাড়তেই থাকে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, ওই যে আমার পিছনে দেখছেন বিল্ডিং, আমার বাম সাইড দিয়ে অনেক বসত ভিটা সিরিয়ালে একদম মেন রাস্তা পর্যন্ত। আর রাস্তায় যদি আমার এখান থেকে, এই জায়গার এখান থেকে যদি রাস্তায় যেতে চান তাহলে আপনার সর্বোচ্চ 10 মিনিট হাঁটা লাগবে, আপনি মেন রাস্তায় উঠতে পারবেন। এবং মেন রাস্তার আশেপাশে আছে ভুইয়া মেডিকেল কলেজ, আছে দামলা সরকারি প্রাইমারি স্কুল অ্যান্ড আছে আরও সাথে সরকারি কাজী অফিস, আশেপাশে বাজারঘাট তো আছেই। সকল ধরনের সুযোগ সুবিধা পাবেন ইনশাআল্লাহ। যাদের টাকা আছে আমি বলবো ব্যাংকে না রেখে এই জমিটা কিনে রাখুন। অসাধারণ একটি জমি, দিন দিন এই জায়গার দাম বেড়েই চলছে এবং বাড়বে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই এই জায়গাটি দেখালাম। যাদের ভালো লাগে অবশ্যই আমাদেরকে জানাবেন। খুবই সুন্দর অসাধারণ একটি জায়গা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আজ এ পর্যন্তই। সর্বশেষ আপনাদেরকে জায়গাটার দামটা জানিয়ে দিই। জায়গাটা প্রতি শতাংশ পড়বে মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা প্রতি শতাংশ।